আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাইসিরুল কোরআন কায়দার আজ ক্লাসে আমরা যেই বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে তাইসিরুল কোরআন কায়দার তেইশ নম্বর পৃষ্ঠা। আমরা এখানে এই পৃষ্ঠাটা মূলত বাইশ নম্বর পৃষ্ঠারই একটা অংশ। আমরা এই জন্য একেবারে গুন্নার প্রথম থেকে আলোচনা শুরু করতেছি। তো গুন্নার বিষয়ে আলোচনা করতে গেলে প্রথমেই বলতে হয় যে মাখরাজের সর্বশেষ যে মাখরাজ, সতেরো নম্বর মাখরাজ, ওই সতেরো নম্বর মাখরাজটি হচ্ছে গুন্না সম্পর্কিত এবং সেখানে স্পষ্ট লেখা আছে যে গুন্না উচ্চারিত হয় নাকের বাসি হইতে। তো এই বিষয়টা আমরা মনে রাখবো যে গুন্নাটা কোন জায়গা থেকে উচ্চারিত হচ্ছে আর সেই উচ্চারণের স্থান হচ্ছে মাখরাজ। কারণ প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা জিনিসই তার নির্দিষ্ট স্থান থেকে যখন আমি উচ্চারণ করব তখন সেটা পরিপূর্ণ হবে এবং আমার ওই হরফটা সঠিকভাবে আদায় হবে। ঠিক তেমনিভাবে আমরা যখন গুন্না নাকের বাসি হইতে আদায় করব তখন আমার এই গুন্নাটা পরিপূর্ণ গুন্না হবে এবং তার সঠিক উচ্চারণ হবে। তো প্রথমে আমরা জানলাম যে গুন্না এর উচ্চারণের স্থান হচ্ছে নাকের বাসি। নাকের বাসি হইতে গুন্না উচ্চারিত হয়। যেমন হামসা নুন জের ইন, নুন সবর না, ইন না। আচ্ছা, এরপর আমরা আমাদের গুন্নার বিষয়টা শুরু করি। আমরা গুন্না প্রকারগুলোকে প্রথমে তিন ভাগে ভাগ করেছিলাম, অর্থাৎ গুন্না প্রথমত তিন প্রকার। প্রথম প্রকারটা ছিল ওয়াজিব গুন্না, তার হরফের সংখ্যা ছিল দুইটি, মিম এবং নুন। হরকতের পর নুন এবং মিম হরফের উপরে তাসদিদ হলে গুন্না করিয়া পড়িতে হয়, এটাকে ওয়াজিব গুন্না বলা হয়। দ্বিতীয় প্রকার ছিল নুন সাকিন এবং তানবিন। জসমযুক্ত নুনকে নুন সাকিন বলে, দুই সবর দুই সের দুই পেশকে তানবিন বলা হয়। এই নুন সাকিন এবং তানবিন এটা হচ্ছে গুন্নার দ্বিতীয় প্রকার। নুন সাকিন এবং তানবিন এখানে চারটা নিয়মে লেখা আছে, যদিও আমরা পরবর্তীতে এই চারটা নিয়মকে দুইটা ভাগে ভাগ করে আমরা পরবর্তীতে অল্পর মধ্যেই এটা বোঝার চেষ্টা করব দুই ভাগ করে। এখানে যেভাবে লেখা আছে আমরা প্রথমে সেইভাবে শিখব ইনশাল্লাহ। তো এখানে আমরা প্রথমে শিখেছিলাম ইজহার। ইজহারে হচ্ছে ছয়টি হরফ, হামসা, হা, হা, খ, আইন, গইন। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। নুন সাকিন ও তানবিনের পরে ইজহারে ছয় হরফে যে কোনো একটি হরফ আসিলে উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। তো এটা আমরা আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে বুঝেছি। এরপরে আসছে দ্বিতীয় প্রকার, যেটা আজকের আলোচ্য বিষয়, সেটা হচ্ছে ইকফা।
ইকফার হরফ সংখ্যা হচ্ছে পনেরোটি। এখানে পনেরোটি হরফ দেওয়া আছে, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। এখানে লেখা আছে ইকফা অর্থ হচ্ছে অস্পষ্ট করিয়া পড়া। নুন সাকিন ও তানবিনের পরে ইকফার পনেরো হরফের যে কোনো একটি হরফ আসিলে উক্ত নুন সাকিন ও তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্না সহ অস্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে আমরা ইকফার এই সংজ্ঞা দ্বারা বুঝতে পারলাম যে নুন সাকিন ও তানবিনের পরে উপরে যেই পনেরোটি হরফ লেখা আছে ইকফার, এই পনেরো হরফ থেকে যে কোনো একটি হরফ আসিলে আমাদেরকে ওই নুন সাকিন ও তানবিনকে গুন্না করিয়া নাকের ভিতর থেকে পড়তে হবে। যেহেতু নাকের বাসি হচ্ছে গুন্নার মাখরাজ, সেহেতু আমরা বুঝতে পারলাম যে নাকের বাসি থেকে যখন আমি গুন্নাটা উচ্চারিত করব তখন সেটা ইকফার গুন্না হবে এবং অস্পষ্ট হবে। তাহলে আমরা এখানে গুন্না করতে হবে এমন হরফের সংখ্যা পেলাম পনেরোটি। আমরা উদাহরণগুলো দেখলে আমরা বুঝবো। উদাহরণগুলো দেখেন, ওয়াও সবর ওয়া, লাম আলিফ সবর লা, ওয়ালা, হামসা নুন সবর আন, তামিম পেশ তুম, ওয়ালা আনতুম। এই শব্দের মধ্যে হামসা নুন জবর আন, দেখেন নুন সাকিন, নুন হরফের উপর সাকিন, এটা হচ্ছে নুন সাকিন। নুন সাকিনের পরে এখানে হরফ আসছে তা হরফ, আর তা হচ্ছে ইকফার পনেরো হরফের প্রথম হরফ। এটাই হচ্ছে আমাদের আলোচ্য বিষয় যে নুন সাকিনের পর ইকফার পনেরো হরফের প্রথম হরফটি এখানে আসছে তা, এই জন্য এখানে গুন্না করে পড়তে হচ্ছে। আর গুন্নাটা অবশ্যই নাকের বাসি থেকে হবে। ওয়ালা আনতুম, পরের শব্দ মিম নুন জবর মান, সা জবর সা, কফ পেশ কু, মান সাকু, লাম তা জবর লাত, মান সাকুলাত। শিন ইয়া জবর শাই, হামসা দুই সের ইন, শাই ইন, জিম জবর জা, দাল জবর দা, লাম দুই জবর লান, শাই ইন জাদালান। দাল কাফ জবর দাক, কাফ দুই জবর কান, দাক্কান। দাল কাফ জবর দাক, কাফ দুই জবর কান, দাক্কান দাক্কান।
মিম নুন পেশ মুন, জাল জের জি, মুন জি, র ওয়াও পেশ রু, নুন সবর না, মুন জিরুনা। এখানেও দেখেন নুন সাকিনের পরে জাল হরফ আসছে, এই জন্য এখানে গুন্না করে পড়তে হচ্ছে। নুন ফা সবর নাফ, সিন দুই সবর সান, নাফ সান, জা সবর সা, কাফিয়া সের কি, জাকি, ইয়া সবর ইয়া, তা দুই সবর তান, নাফসান জাকিয়াতান। তানবিনের পরে জা হরফ, এই জন্য আমরা এখানে গুন্না করে পড়ছি। মিন নুন জের মিন, সিন জিম জের সিজ, মিন সিজ, জিম ইয়া সের জি, লাম দুই সের লিন, মিন সিজিলিন। নুন সাকিনের পর সিন হরফ, ইকফার হরফ সিন, আমরা গুন্না করে পড়তেছি। আইন সবর আ, জাল আলিফ সবর সা, আসা, বা দুই সবর বান, আসা বান, শিন জবর শা, দালিয়া, বা দুই সব বা দুই সবর বান, আসা বান, শিন জবর শা, দালিয়া সের দি, দাল দুই সবর দান, আসাবান শাদীদান। তানবিনের পর শিন হরফ, এই জন্য এখানে গুন্না করতে হচ্ছে। সৎ ফা সবর সফ, ফা দুই সবর ফান, সফান, সৎ ফা সবর সফ, ফা দুই সবর ফান, সফান সফান। মিম নুন সবর মান, দত লাম সবর দল, মান দল, লাম সবর লা, মান দল্লা। صاد زبر ص, আইন ইয়া সের ই, স ই, দাল দুই জবর দান, সঈদান, ত ইয়া জবর তই, ইয়া সের ই, বা দুই জবর বান, সঈদান তয়্যিবান। মিম নুন জবর মান, জ পেশ জু, লাম সের লি, মিম জবর মা, মান যুলিমা, হামসা নুন জবর আন, ফা পেশ ফু, সিন পেশ সু, কাফ মিম পেশ কুম, আনফুসুকুম। র সা সের রিজ, কফ দুই জবর কন, রিজকান, কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, রিজকান ক্বালু। হামসা নুন জের ইন, কাফ জাল জবর কাজ, ইন কাজ, জাল জবর জা, বা জবর বা, ইন কাযযাবা, হামসা নুন জের ইন, শিন আলিফ জবর শা, ইন শা, হামসা লাম জবর আল, লাম খারা জবর ল, হা পেশ হু, ইন শা আল্লাহু। আমরা তাহলে এখানে নুন সাকিন এবং তানবিনের পরে ইকফার পনেরো হরফ থেকে যে কোনো একটি হরফ আসিলে গুন্না করে পড়তে হয়, এর উদাহরণগুলো আমরা পড়লাম। এরপরে তিন নম্বর প্রকারটা আসছে ঈদগাম। ঈদগামের ছয় হরফ ইয়া, র, মিম, লাম, ওয়াও এবং নুন। ঈদগাম অর্থ, ঈদগাম শব্দের অর্থ হচ্ছে মিলাইয়া পড়া। ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্নার চার হরফ ইয়া, ওয়াও, মিম, নুন। নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামে বাগুন্নার যে কোনো একটি হরফ আসিলে বাগুন্নার হরফে তাসদিদ দিয়ে উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্না সহ মিলিয়ে পড়তে হয়। তো এখানে আমরা দেখতেছি যে ঈদগাম শব্দের অর্থ হচ্ছে মিলায়া পড়া। ঈদগাম এটা আবার দুই প্রকার, ঈদগামে বাগুন্না অর্থাৎ যে ঈদগামটা আমাদেরকে গুন্না করে পড়তে হবে তার হরফ সংখ্যা হচ্ছে চারটি, ইয়া, ওয়াও, মিম, নুন। নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামের যে চার হরফ আমরা পড়লাম ঈদগামে বাগুন্নার, এই চার হরফ থেকে যে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন ও ঈদগামের হরফের উপর তাসদিদ দিয়ে নুন সাকিন ও তানবিনকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। আমরা যদি উদাহরণগুলো দেখি, মিম ইয়া সবর মাই, এখানে দেখেন মিম হরফের উপরে আছে জবর, নুন হরফের উপরে আছে সাকিন, এরপরে এসেছে ইয়া হরফ। ইয়া হরফটি হচ্ছে ঈদগামে বাগুন্নার প্রথম হরফ। তো আমরা দেখতেছি যে নুন সাকিনের পরে ইয়া হরফ এখানে আসছে। যদি শুধু ইয়া হরফ আসে যে সেখানে তানবিন বা নুন সাকিন ছিল না, তাহলে কিন্তু গুন্না হবে না। আমাদেরকে নুন সাকিন বা তানবিনের পরে এই চার হরফ থেকে যে কোনো একটি হরফ আসলে ওই নু ওই ঈদগামের হরফের উপর তাসদিদ দিয়ে মিলিয়ে পড়তে হবে এবং গুন্না করতে হবে। তো এখানে মিলে যে পড়ার কথা বলা হচ্ছে, এখানে প্রত্যেক জায়গায় যেখানে এরকম নিয়ম হবে, অর্থাৎ নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামে বা গুন্নার চার হরফ থেকে যে কোনো একটি হরফ আসবে, প্রত্যেক জায়গায় এরকম তাসদিদ দেওয়া থাকবে। আর যেখানে তাসদিদ দেওয়া থাকবে সেখানে অবশ্যই আপনাকে মিলিয়ে পড়তে হবে। তো যেহেতু তাসদিদ দেওয়া থাকবে এবং আমাদেরকে মিলিয়ে পড়তেই হবে, এখন বাকি রইল শুধু গুন্না করাটা। তো কীভাবে আমরা গুন্না করব? মিম ইয়া সবর মাই, ইয়া সবর ইয়া, মাই ইয়া, শিন আলিফ সবর শা, মাই ইয়াশা, হামসা পেশ ও, মাই ইয়াশা ও, ওয়াও হা সবর ওয়াহ, ইয়া ইয়া দুই পেশ ইউই, ওয়াহ ইউই, ইয়া ওয়াও পেশ ইউ, হা খারা সবর হা, ওয়াহ ইউই ইউ হা। মিম ওয়াও সের মিউ, ওয়াও আলিফ সবর ওয়া, মিউ ওয়া, কফ দুই সের কিন, মিউ ওয়া কিন, খ ইয়া সবর খই, র ওয়াও দুই পেশ রু, খয়রু, ওয়াও সবর ওয়া, হামসা বা সবর আব, কফ কারা সবর ক, খয়রু ওয়া আবকা। মিম মিম সের মিম, মিম সবর মা, মিম মা, সিন জবর সা, দাল দুই সের দিন, মিম মাসা দিন, হামজা সবর আ, মিম সবর মা, আমা, নুন সবর না, আমানা, তা মিম দুই সবর তাম, আমানাতাম, মিম নুন সের মিন, হা পেশ হু, আমানাতাম মিন হু। মিম নুন সের মিন, নুন আইন সের নি, মিন নি, মিম সবর মা তা দুই সের তিন, মিন নি'মাতিন, শিন ইয়া সবর শাই, হামসা নুন দুই সবর আন, শাই আন, নুন কাপ পেশ নুক, র দুই সবর রন, শাই আন নুকরন। এখানে যে কটা দুই লাইনের মধ্যে যে কটা উদাহরণ ছিল সেগুলো আমি আপনাদেরকে পড়ে শোনালাম, আর এখানে যে নিয়মটা ছিল আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আসছে ঈদগামে বেলাগুন্নার দুই হরফ, অর্থাৎ ঈদগামের দ্বিতীয় প্রকার যেটা ছিল, যেই হরফগুলো আসলে গুন্না হবে না, তার হরফ সংখ্যা হচ্ছে দুইটি, র এবং লাম। নুন সাকিন ও তানবিনের পরে র, তানবিনের পরে র লাম হতে যে কোনো একটি হরফ আসিলে বাগুন্নার হরফে তাসদিদ দিয়া উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। নিয়ম আগেরটার মতনই, যে প্রত্যেক জায়গায় তাসদিদ থাকবে, আর আপনাকে যেখানে তাসদিদ থাকে সেখানে অবশ্যই মিলিয়েই পড়তে হয়, বাকি রইল শুধু গুন্না না করা। দেখেন শব্দগুলো, মিম রসের মির, র বা সবর রব, মির রব বা সের বি, মির রব বি, হা মিম সের হিম, মির রব বি হিম। মিম রসের মির, র হা সবর রহ, মির রহ, মিম সবর মা তা দুই সের তিন, মির রহমাতিন। গইন সবর গ, ফা ওয়াও পেশ ফু, গফু, র র দুই পেশ রুর, গফুরুর, র সবর র, হা ইয়া সের হি, মিম দুই পেশ মুন, গফুরুর রহিমুন। নুন ওয়াও পেশ নু, হা রব দুই পেশ হুর, নু হুর, র বা সবর রব বা সের বি, নু হুর রব্বি। মিম লাম সের মিল, লাম সবর লা, মিল্লা, দাল নুন পেশ দুন, দাল নুন পেশ দুন, কাফ সবর কা, মিল্লা দুন কা, লাম সবর লা, হামসা লাম সের ইল, লা ইল, লাম মিম সবর লাম, লা ইল্লাম, র সা সের রিস, কফ লাম দুই সবর কল, রিজ কল, লাম সবর লা, কাফ মিম পেশ কুম, রিজ কল্লাকুম, হামজা সের ই, লাম খারা সবর লা, ইলা, হা লাম দুই সবর হাল, ইলা হাল, লাম সবর লা, কফ দাল সবর কদ, ইলা হাল্লা কদ। এখানেও আমরা নুন সাকিন ও তানবিনের পরে দুইটি হরফ ছিল, র এবং লাম। এই দুই হরফ থেকে যে কোনো একটি হরফ আসলে আমাদেরকে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। তাহলে এখানে আমরা যে বিষয়গুলো আলহামদুলিল্লাহ পড়লাম, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে আমাদের আরেকটা প্রকার বাকি আছে, সেটা হচ্ছে ইকলাব। ইকলাবের এই প্রকারটা শেষ হলে আমরা ইনশাল্লাহ এই চারটা প্রকারকে আমরা দুইটা প্রকার বানিয়ে এক ভাগে থাকবে গুন্না হবে, অপর ভাগে থাকবে গুন্না হবে না। আমরা এইভাবে দুই ভাগ করে অল্পর মধ্যে যেন আমাদের বুঝতে পারে, বোঝা, বুঝতে পারি যে এবং মনে রাখতে পারি যে কোন কোন হরফগুলো আসলে গুন্না হবে এবং কোন কোন হরফগুলো আসলে গুন্না হবে না। আমরা এইভাবে দুই ভাগ করে ইনশাল্লাহ মুখস্থ করব। তো আজকে এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।